হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের একটা ছোট্ট ব্লগিং, তোমরা সবাই দেখো ভিডিওটা পুরো, অনেক ভালো লাগবে। তো আজকে আমরা সবাই মিলে ছুটি পেয়েছি, তো সবাই মিলে যাচ্ছি সব থেকে কেরালার সব থেকে বড় বিখ্যাত লুলু মল, যেটাকে সবাই চেনে। তো সেখানে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে আমরা মেট্রোতে যাব, তো সেই জন্য সবাই লিফটে চড়েছে। তারপরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে টিকিট নিতে হবে ওপরে গিয়ে। তো চলো দেখে নাও কোথায় টিকিটের কাউন্টার, তো খুঁজতে হবে। এই যে সামনে টিকিটের কাউন্টার, এখান থেকে মেট্রোর টিকিট নিতে হবে। তো আমরা মেট্রো চলে যাবো লুলু মলে, একদম সরাসরি লুলু মলের সামনে নামিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমাদের টিকিট কাটা হয়ে গেছে, লাইনে দাঁড়িয়েছে, টিকিট কাটা হয়নি, তো হবে। তো টিকিটটা কাটার পর আমরা একের পর এক হাঁটে হাঁটে নিয়ে নেবো। তো আমরা সিঙ্গেল বাই সিঙ্গেল দেওয়া হবে, ডাবল করে দেওয়া হবে না। তো আমরা টিকিট পেয়ে গেছি। তো এই যে দেখো, এই টিকিটটা এভাবে দিলে তবে দরজা খুলবে, না হলে খুলবে না। তো আমরা সবাই চলে আসলাম। এবার আমরা ওপরে যাব, গিয়ে মেট্রোর অপেক্ষা করবো। এই যে আমরা মেট্রোর অপেক্ষা করছি, দেখতেই পাচ্ছ ওপরে যাচ্ছি আমরা, এর ওপরে মেট্রো অপেক্ষা করবো। তো সবাই যাচ্ছে, একটু ভালো লাগছে, অনেকদিন পর ছুটি পেয়েছি। তো আবার এখানে লিফট আছে, সিঁড়িও আছে, যার যেটাতে ইচ্ছে সে সেটাতে করতে পারো। তো আমরা লিফটে যাচ্ছি, হাঁটতে একটু বোরিং লাগছিল সেই জন্য আমরা লিফটেই যাচ্ছি। দেখতে পাচ্ছ সিঁড়ির লিফট।
এদিক থেকে আসবে হয়তো।
তো এই যে মেট্রো একটা দাঁড়িয়ে আছে, সেটা অন্যদিকে যাবে, আর আমরা যেটা যাবো সেখানে এখনো আসেনি, আসবে মাত্র 5 মিনিট, 5 মিনিট পরেই চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি। আর এই যে একটা হলুদ লাইন দেখছো, যে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, তার এই যে হলুদ লাইনের উপরে যেতে পারে, কারণ এইগুলো পুরোটাই কারেন্ট, পড়ে গেলে তখন বাঁচানো অসম্ভব হয়ে যাবে। তো আমরা মেট্রো চলে এসেছি, মেট্রোতে আমরা বসে পড়েছি, ফুল এসি, মেট্রোর ভেতরটা ফুল এসি, এবং অনেক ভালো লাগছে। সবাই বসে পড়েছে, দেখেছে আমাদের পাঁচজন আর আমি দুজন, ছজন, আমাকে দেখা যাচ্ছে না। তো পাঁচজন বসে আছে সবাই, মন এত খুশি খুশি লাগছে না, দেখে বোঝা যাচ্ছে। তো আমরা মেট্রো থেকে নেমে পড়লাম। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি ভেতরটায়, লুলু মলের ভেতরটা। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকেই গাছ লাগানো, এই যে দেখছো রাস্তা কত সুন্দর। তো আমরা যাচ্ছি এখন লুলু মল। তো এখনো পৌঁছাতে পারিনি, এর নিচটায় যাব।
জর্জ।
এর নিচে গিয়ে ডান দিকে একটা সিঁড়ি আছে। মামার অনেক খুশি লাগছে, মামা অনেক আমরা অনেকবার এসেছি কিন্তু দুদিন আসেনি, তাদের জন্য আসা। কিন্তু বেশি ঘুরিনি, অল্প ঘুরে চলে গেছি। পুরো ভিডিও করিনি কারণ তেমনটা ভালো লাগছিল না, মানে 3 দিন থেকে ছুটি ছিল তো আরো দুই জায়গায় ঘুরেছি, সেই জন্য অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদেরকে টিকিট দেখিয়ে যেতে হবে। এই যে এটা হচ্ছে ওই সেই গেট, লুলু মলের যে বলছে সেটা দিয়ে যেতে হবে। তো আমরা চলো এগোচ্ছি। অনেক মানুষ, হাজার হাজার মানুষ এই শপিং মলে। একটা জিনিস ভালো যে তুমি কিছু নাও না নাও কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু ঘুরতে তোমাকে কেউ বারণ করবে না। কোন জিনিসের কোন দাম, এটা সব থেকে ভালো লাগে যে কোন জিনিসের কত দাম তুমি দেখতে পারো। তোমাকে যে দেখলে নিতে হবে সেরকম না, তোমার ইচ্ছে, তুমি দেখো ঘুরো, এটা সেটা কোনো ব্যাপার না। তো এখানে একজন শুনিও বলছিল, তো সে তো হলো না। আর এখানে প্রচুর মেয়েদের জিনিস প্রচুর, মানে এত দেখলে তুমি কি বলবো, প্রচুর জিনিস, এত জিনিস যে বলবো না। তো যাই হোক, মেয়েদের জিনিস তো এখন লাগবে না, আর ছেলেদের জিনিসও লাগলে কেনা সম্ভব না। আমাদের মতন আমরা হয়তো ঘুরতে গিয়েছি, তো কেনা সম্ভব না। তো এখানে বাচ্চারা এই যে এই একটা খেলা খেলছিল, তো ফটো তুলে দেখতে পারো, এটাও বেশ ছোট্ট ছোট্ট আছে। তো দেখছো কত জুতো। তো যারা যারা এখনো ফলো করোনি অবশ্যই ফলো করো, ছোট ভাইকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আমরা একটা চলে যাচ্ছিলাম, তো সেই জন্য একটা লুলু মল দেখতে পাচ্ছ। পুরোটা ভিডিও করা অসম্ভব, কারণ এর ভেতরে যা আছে ও ভিডিও করতে গেলে সারাদিন লেগে যাবে, ঠিক আছে। তো সব থেকে বিখ্যাত এটা হচ্ছে কেরালা। এই কেরালাতে এর থেকে বড় কোনো শপিং মল আর নেই। তো অবশ্যই অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই ফলো করবে, আর নিচে কমেন্ট করে রাখবে যাতে আমাদের মেয়েকে ফলো করে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা পুরো দেখবে, অবশ্যই দেখো, তাহলে আমার একটু ভালো লাগবে কোথাও গেলে ভিডিও করতে। আর এইভাবে ভিডিও তো আমি করিনি, তাই একটু কেমন কেমন লাগছে। তো অবশেষে আমরা সবশেষে সবাই ভাবলাম যে চলো একটা শেক খেয়ে নিই, শেক না খেলে তো আবার হয় না, আর আমার অনেক ফেভারিট এই যে শেকটা দেখতে পাচ্ছ। আর আমাদের মামা শেক খায় না, জ্বর কাশি হবে বলে, তার জন্য একটা কি খাচ্ছে, স্প্রাইট খাচ্ছে ছোট, সেটাই। তো যাই হোক, যার যেটা পছন্দ হয়েছে সে সেটা খাচ্ছে, আর আমি তো শেক খাবোই, এটা আমার ফেভারিট একদম। আবার দেখা।